এরকম মজার মজার এবং নতুন নতুন ধাঁধার উত্তর জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কথায় কথা বাড়ে, ননিতে বাড়ে ঘি, বলুন তো পাকলে বাড়ে কি? উত্তর হবে চুলদাড়ি। এবার বলুন তো কোন গ্রামে রক্ত ঝরে? উত্তর হবে সংগ্রামে রক্ত ঝরে। এবার বলুন তো 2022 সালে কারা বেশি বুদ্ধিমান ছিল, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর হবে ছেলেরা, কারণ মেয়েরা হয় বুদ্ধিমতী। এবার বলুন তো নোকিয়া কোন দেশের কোম্পানি? উত্তর হবে নোকিয়া হলো ফিনল্যান্ড দেশের কোম্পানি। বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ করেছে, কারেন্ট নেই, কাল তার পরীক্ষা। এখানে কার পরীক্ষার কথা বলা হয়েছে? উত্তর হবে বৃষ্টির পরীক্ষা। নিজে খায় না, সে নিজের মুখে অন্যকে খাওয়ায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে চামচ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এক ঘরে এক থাম, বলতে পারবেন কি তার নাম? উত্তর হবে ছাতা। আপনারা একটু মিলিয়ে দেখবেন। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সকলেই তাকে ফল নামে চেনে, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে পরীক্ষার ফল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বলুন তো নেপোলিয়ান কোন যুদ্ধে মারা গিয়েছিলেন? যেহেতু এটা ধাঁধা প্রশ্ন, তাই উত্তর হবে সে তার জীবনের শেষ যুদ্ধে মারা গিয়েছিলেন। কোন জিনিস গরুর পিছনে থাকে আর মানুষের সামনে থাকে?